আসসালামু আলাইকুম। এই তো দেখেন, কি আর করা, রান্না করে তো খেতেই হবে, যেখানে যাই রান্না করে খেতেই হবে, এটাই হয়েছে নিয়ম। তো আর কি আজকে ভিন্ন রকম একটু মুরগি রান্না করতে আসি। আলুটাকে একদম ভালো করে একদম তেলে ভেজে নিলাম। আর এখন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, শুকনা রসুন কুচা, আদা কুচা যা যা লাগে সব দিয়ে দিলাম। ভাবছি আজকে ভিন্ন ধরনের একটু মুরগি রান্না করি, সবসময় তো ওরকমই করি, আজকে আলুটাকে এভাবে করে রান্না করি। তা আর কি মোটামুটি কষানো হয়েছে। এখন আমি এখানে আমার মুরগি ধুই কাটি কুটি রাখলাম, সেটা দিয়ে দিলাম। মুরগিটা হলুদ ধরা পর্যন্ত আমি মরিচের গুঁড়া আর মুরগির মশলাটা দিব না, হলুদ যখন ধরবে তারপরে দিব। এতে তরকারির কালারটা বলেন, যে কোনো কিছুর কালারটা আপনার ভালো আসে। এই এই তো দেখেন আমার মুরগিটা কিন্তু হলুদে ধরে গেল, দেখতে পারছেন কি না? এই যে মুরগিতে মোটামুটি হলুদ ধরে গেল। এবার আমি মুরগির যে মশলাটা সেটা অ্যাড করব, সেটা অ্যাড করে দিলাম। তারপরে মরিচটা অ্যাড করলাম। অবশ্য আমরা শুকনা মরিচ একটু কমই খাই, কাঁচা মরিচটাই বেশি খাওয়া হয় আর কি। মশলাটা দেখেন একটু আমি নাড়ানাড়ি করে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কষানি, ভালো করে কষানো হোক, তারপর পরিমাণ মতো পানি অ্যাড করব। এই তো দেখেন মোটামুটি মুরগিটা কষানো হয়েছে। এখন আমি যতটুকু পানি লাগবে সেটা অ্যাড করে দিব, যেটুকু আর একটু পানি লাগবে পাতলা ঝোল যেহেতু করব তাই আর একটু পানি এক এই যে পানি আর একটু দিয়ে দিলাম। আর কি এতে মোটামুটি মুরগিটা হয়ে যাবে, এই পানিতে মুরগিটা হবে। এই যে আমি এখন মাত্র কাঁচামরিচটা দিলাম, কারণ কাঁচামরিচ যদি একদম ফার্স্টে দিই কাঁচামরিচটা একদম কালসা হয়ে যায়, আর কাঁচামরিচের যেই ঘ্রাণটা সেটা বেশি একটা লাগে না। তার জন্য আমি মুরগিটা হয়ে আসার পর আখান দিই, যে কোনো কিছুই রান্না করি একটু আগে বাগিয়ে দেওয়ার চেষ্টা করি। তার কি মোটামুটি হইতেছে। এই যে দেখেন আমার মুরগির রান্নাটা হয়ে গেল। একটু পাতলা ঝোল করব যেহেতু, তাই বেশি একটা আর কমাবো না। আর এখানে আমি হাতে বানানো গরম মশলাটা দিয়ে দিলাম। এটাতে আপনার সব কিছুতে যে কি একটা স্মেল আসে সেটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা সরাসরি না পাইলে বুঝবেন না। এত একটা মধুর একটা ঘ্রাণ আসে। আর কি গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে দেখেন পাতলা ঝোল করবো যেহেতু, আর বেশি একটা ঘন করব না, কারণ বাচ্চারা এই ঝোলটা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। এই যে দেখেন এবার বরাবরের মতো আমার রান্নাটা শেষ। আর ঝোলটা তো পাতলা রাখবো তার জন্য এরকমে, তার কি এরকমই ঝোল ঝোল অবশ্য বেশি দেখা যায় কিন্তু এরকম বেশি না। তার কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।